তাজমহল তৈরি হওয়ার আগে এখানে একটি শিব মন্দির ছিল, যার নাম ছিল তেজো মহল্লা। আমেরিকার পূর্ব রাষ্ট্রপতি বিল ক্লিন্টন যখন ভারতে এসেছিলেন তখন তাজমহলকে দেখে বলেছিলেন, আজ আমি বুঝতে পারলাম এই পৃথিবীতে দুই ধরনের লোক আছে, এক যারা তাজমহল দেখেছেন আর অন্য যেনারা তাজমহল দেখেননি। পৃথিবীতে অনেক ইমারত আছে, তবে তাজের মতন একটাও নেই, কারণ একজন সম্রাট তার হৃদয় রেখেছেন এখানে। নমস্কার, আমি সৌগত। Otiter Khoje নতুন ভিডিওতে তাজমহল সম্বন্ধে এমন কিছু ঘটনা তুলে ধরব যা আগে হয়তো আপনারা শোনেননি। হাজারো পর্যটক যেনারা তাজমহল দেখতে আসেন তিনারা জানেন না যে সামনে যে দরজাটা দেখা যাচ্ছে সেটা তাজমহলের পিছন দিক। আসলে তাজমহলের শাহী দরজা ছিল যমুনা নদীর তীরে ইমারতের উল্টো দিকে। সম্রাট শাহজাহান যেভাবে চেয়েছিলেন মানুষ সেভাবে তাজমহলকে দেখতে পান না। আসলে তাজমহলে যাওয়ার অন্যতম মাধ্যম ছিল নদী, যা সেই সময় হাইওয়ে ছিল। সম্রাট ও ওনার সহকারীরা নৌকায় করে নদী পার করে তাজমহলে যেতেন, যেটা অনেক আগেই নষ্ট হয়ে গেছে। এটা শোনা যায় যে শাহজাহান নাকি তাজমহল বানানো কারিগরদের হাত কেটে নিয়েছিলেন, যাতে পরবর্তীতে এই ধরনের ইমারত তৈরি না হয়। তবে এই কথাটি কতটা সত্য তা নিয়ে বেশ সন্দেহ রয়েছে। কিছু কিছু ঐতিহাসিকরা মনে করেন সম্রাট শাহজাহান নাকি সমস্ত কারিগরদের সারা জীবনের বেতন দিয়ে লিখিয়ে নিয়েছিলেন, যেন পরবর্তীতে এই ধরনের ইমারত তারা যেন আর না বানায়। তাজমহলের যে চারটি মিনার রয়েছে সেই মিনারগুলি একদম সোজা নয়। মুখ্য মহলের দিক থেকে বাইরের দিকে মিনারগুলি একটু হেলানো রয়েছে, কারণ ভূমিকম্পজনিত কারণে মিনারগুলি যাতে মহলের ওপর পড়ে মহলের কোনো ক্ষতি না করে। কুতুব মিনার ভারতের সবচেয়ে উঁচু ইমারত, কিন্তু এটা জেনে অবাক হবেন যে তাজমহলের উচ্চতা কুতুব মিনারের থেকেও বেশি। যেখানে কুতুব মিনারের উচ্চতা বাহাত্তর দশমিক পাঁচ মিটার, সেখানে তাজমহল তিয়াত্তর মিটার। পৃথিবীতে যত সুন্দরী ইমারত থাকুক না কেন, সবচেয়ে সুন্দর ক্যালিগ্রাফি আছে এই তাজমহলে। আপনি যেই তাজমহলের দরজা দিয়ে ভিতরে প্রবেশ করবেন, দরজা লেখা এই স্বাগত বার্তা আপনাকে স্বাগত জানাবে। এই ক্যালিগ্রাফি তুলুট লিপিতে লেখা, আর এই ক্যালিগ্রাফি ডিজাইন করেছিলেন আব্দুল হক, যিনি ইরানের বাসিন্দা ছিলেন। তার এই হাতের কারুকার্য কলা দেখে সম্রাট শাহজাহান তাকে আমানত খান নাম দেন। যখন শাহজাহান বাদশাহ ছিলেন তখন মোগল সাম্রাজ্যের সোনালি সময় বলা হয়। চারিদিকে সব সময় খুশি আর আনন্দ থাকত। প্রজার কাছে বাদশার হুকুম ছিল একমাত্র। সম্রাট শাহজাহানের একমাত্র শখ ছিল নতুন নতুন ইমারত বানানো। উনি মোগল বাস্তুকলার সাথে ভারতের ইতিহাসকে মিলিয়ে দিয়েছিলেন।
এইরকম সাদা ইমারত পৃথিবীতে প্রথমে কেউ কোনোদিন দেখেননি, যার জন্য সাদা শ্বেতপাথর আনা হয়েছিল রাজস্থান থেকে, পান্না ও স্ফটিক আনা হয়েছিল চীন থেকে, নীলা আনা হয়েছিল আফগানিস্তান থেকে, নীলকান্তমণি আনা হয়েছিল তিব্বত থেকে, জ্যাসপার আনা হয়েছিল পাঞ্জাব থেকে, ইন্দ্রনীলমণি আনা হয়েছিল শ্রীলঙ্কা থেকে, রক্তিমমণি আনা হয়েছিল আরব থেকে। সব মিলিয়ে আঠাশ রকমের রত্ন আনা হয়েছিল, যা শ্বেতপাথরের মধ্যে খচিত করে নকশা করা হয়েছিল। এই সমস্ত মণিমাণিক্য বিদেশ থেকে আগ্রা আনার জন্য এক হাজারের থেকেও বেশি হাতি ব্যবহার করা হয়েছিল। তাজমহল আজ থেকে প্রায় চারশো বছর আগে ষোলোশো একত্রিশ সালে তৈরি শুরু হয়। এর বাইশ বছর পর ষোলোশো তিপ্পান্ন সালে শেষ হয়। কুড়ি হাজার কারিগর প্রত্যহ বাইশ বছর ধরে তাজমহলের কাজ সম্পন্ন করেন। বাস্তুকলার এত সুন্দর নমুনা পৃথিবীতে আর দ্বিতীয় একটাও নেই। তাজমহল নির্মাণের জন্য প্রতিটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে পরখ করে নেওয়া হয়েছিল। তাজমহলের দেওয়ালে যে নকশা করা হয় তা ইতালির কারিগরদের দিয়ে করানো হয়েছিল। উজবেকিস্তান থেকে পাথর খোদাই করার কারিগর আনা হয়েছিল। ইরান থেকে পাথরের ওপর ক্যালিগ্রাফি করার কারিগর আনা হয়েছিল। পাথর ঘষে মসৃণ করার জন্য বালুচিস্তান থেকে কারিগর আনা হয়েছিল। আঠেরোশো সাতান্ন সালের সময় ইংরেজরা তাজমহলে প্রচুর ক্ষতি করে। ওরা পান্না, স্ফটিক, নীলকান্তমণি সমূহ বের করে নেয়। তাজমহলের মুখ্য গম্বুজের যে কলসিগুলি আছে, কোনো এক সময় এগুলি সোনার ছিল। উনিশশো শতকের শুরুর দিকে সোনার কলসি বদলে কাঁসার কলসি লাগিয়ে দেওয়া হয়। শোনা যায় ঈশা খাঁ নামে এক ব্যক্তি তাজমহলের ডিজাইন করেছিলেন, কিন্তু অনেক ঐতিহাসিকদের মতে ঈশা খাঁ ছাড়াও সাঁইত্রিশ জনের একটি টিম তাজমহলের ডিজাইন করেন। এই সাঁইত্রিশ জনকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আনা হয়েছিল। তাজমহলের ভিত বানানোর সময় চারিদিকে প্রচুর কুয়ো খোঁড়া হয়। এই কুয়োতে ইট পাথরের সাথে সাথে মেহগিনি গাছের গুঁড়িও দেওয়া হয়। এতে তাজের ভিত মজবুত হয়, কারণ মেহগিনি যত মাটির রস পাবে ততই মজবুত হতে থাকবে। আর এই কাঠগুলোতে জল পৌঁছানোর মাধ্যম ছিল তাজমহলের পাশ দিয়ে বয়ে চলা যমুনা নদী। কিন্তু বর্তমানে যমুনার জলস্তর কমার কারণে এই কাঠগুলোতে সেইভাবে জল পাচ্ছে না, যার কারণে দু হাজার দশ সালে তাজমহলে ফাটল দেখা দেয়। ষোলোশো তিপ্পান্ন সালে যখন তাজমহল বানানো হয় তখন তার খরচা কোটি টাকা ছাড়িয়ে যায়। এই হিসাবে যদি এখন তাজমহল বানানো হয় তাহলে খরচা হবে পাঁচ হাজার সাতশো ষাট হাজার কোটি টাকা। উনিশশো উননব্বই সালে ভারতীয় লেখক পুরুষোত্তম নগেশ ওক একটি বই লেখেন, যার নাম তাজমহল দি ট্রু স্টোরি। বইটিতে উনি লেখেন, তাজমহল তৈরি হওয়ার আগে এখানে একটি শিব মন্দির ছিল, যার নাম ছিল তেজো মহল্লা।
দু হাজার সালে পিএন ওক নিজের রিসার্চ প্রমাণ করার জন্য তাজমহলের পাশে খোঁড়ার জন্য সুপ্রিম কোর্টের কাছে একটি আর্জি জানান, যেটা সুপ্রিম কোর্ট থেকে খারিজ করে দেওয়া হয়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী তাজমহল যে একটি শিব মন্দির ছিল তার কোনো প্রমাণ নেই। আরও একটি কথা শোনা যায়, সম্রাট শাহজাহান নাকি যমুনা নদীর অপর প্রান্তে আরও একটি কালো রঙের তাজমহল বানাতে চেয়েছিলেন। মমতাজের মতন মৃত্যু পরবর্তী সময়ের জন্য তিনি নাকি এই তাজমহল বানাতে চেয়েছিলেন, কিন্তু এই তাজমহল বানানোর আগেই ঔরঙ্গজেব শাহজাহানকে বন্দি করে ফেলেন। তবে ঐতিহাসিকরা বলে এটা পরবর্তীতে বানানো মন গড়া কাহিনী। যেখানে শাহজাহানের কালো তাজমহল বানানোর কথা ছিল সেখানে অনেকবার খনন কার্য চালানো হয়, তবে এর কোনো প্রমাণ পাওয়া যায় না। তাজমহলের ডিজাইন হুমায়ুনের সমাধিগৃহের ডিজাইন থেকে অনুপ্রাণিত। হুমায়ুনের এই স্মৃতিস্তম্ভটি পরবর্তীতে ভারতবর্ষে মোগলদের বানানো অনেক স্থাপত্যের অনুপ্রেরণা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারত সরকার তাজমহলের প্রধান গম্বুজের ওপর বাঁশ দিয়ে আচ্ছাদন বানিয়ে দেন, যাতে বায়ু হামলা থেকে তাজমহলকে বাঁচানো যায়। উনিশশো পঁয়ষট্টি ও উনিশশো একাত্তর সালের ভারত ও পাকিস্তান যুদ্ধের সময়ও একই জিনিস করা হয়েছিল। পৃথিবীর অনেক দেশেই তাজমহলের মতো নকল ইমারত আছে, যেমন চীন, বাংলাদেশ ও কলম্বিয়াতে। তবে আমাদের ভারতবর্ষেও এই ধরনের আরও একটি ইমারত আছে, যার নাম বিবিকা মাকবারা। এই ইমারতটি মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে আছে। এই ইমারতটি বাদশাহ শাহ আজম ওনার মা দিলরাজ বেগমের জন্য বানিয়েছিলেন। এই ইমারতটি তাজমহলের থেকেই অনুপ্রাণিত। এখানে শুধু গম্বুজটি শ্বেত পাথরের তৈরি, বাকি ইমারতটা সিমেন্ট ও ইট দিয়ে তৈরি করা হয়েছিল। তাজমহলের এত লোকপ্রিয়তা তাজমহল নির্মাণের পেছনে এক অদ্ভুত প্রেমের কাহিনী। বাদশাহ শাহজাহান তার প্রিয়তমা বেগম মমতাজের স্মৃতিতে এই তাজমহল বানিয়েছিলেন। মমতাজের আসল নাম ছিল আরজুমান বানু বেগম। সম্রাট শাহজাহান ওনাকে মমতাজ মহল নাম দেন, কারণ শাহজাহানের কাছে মমতাজ ছিল মহলের সবচেয়ে বড় রত্ন। মমতাজ আটত্রিশ বছর বয়সে চোদ্দতম সন্তান জন্ম দেওয়ার সময় মারা যান। প্রিয় বেগমের মৃত্যুতে শাহজাহান খুবই ভেঙে পড়েন এবং মমতাজের স্মৃতিতে তাজমহল বানাবেন ঘোষণা করেন। মমতাজের মৃতদেহ প্রথমে তাজমহলে রাখা হয়েছিল না, কারণ তাজমহল বানাতে সময় লেগেছিল প্রায় বাইশ বছর। ততদিনে তাজমহল যেখানে তৈরি হচ্ছিল তার পাশে একটা ফুলের বাগানে মমতাজকে কবর দেওয়া হয়। পরবর্তীতে তাজমহল তৈরি হয়ে গেলে মুখ্য গম্বুজের নিচে দাফন করা হয়।
শাহজাহানের পুরো নজর ছিল তাজমহল বানানোর দিকেই। এই সুযোগে শাহজাহানের পুত্র ঔরঙ্গজেব আগ্রাতে হামলা করে নিজের পিতাকে বন্দি বানিয়ে নেয়। পরবর্তীতে শাহজাহানকে জিজ্ঞাসা করা হয় উনি কি চান। এতে শাহজাহান বলেন ওনাকে যেন এমন জায়গায় বন্দি করা হয় যেখান থেকে সরাসরি তাজমহল দেখা যাবে। বন্দি থাকা অবস্থায় শাহজাহান ওখান থেকেই তাজমহল দেখতেন এবং বন্দি অবস্থায় উনি ওখানেই মারা যান। এরপর ওই তাজমহলেই মমতাজের পাশে শাহজাহানকে কবর দেওয়া হয়। সম্রাট শাহজাহান জানতেন শক্তি, সম্পদ, ঐশ্বর্য একদিন সব শেষ হয়ে যাবে, তবে কর্ম থেকে যাবে। তাই শাহজাহান নিজের প্রিয়তমা স্ত্রীর জন্যই তাজমহল বানিয়েছিলেন। আজ বাদশা নেই, ওনার শাসনও নেই, মোগল সাম্রাজ্য শেষ হয়ে যাওয়া বহু বছর হয়ে গেছে, কিন্তু তাজমহল আছে, যেটা বাদশার প্রেমের কাহিনীকে এখনও বাঁচিয়ে রেখেছে। পৃথিবীর কোলে তৈরি হয়ে ওঠা এই ইমারতটি যতদিন থাকবে ততদিন সম্রাট শাহজাহান ও মমতাজের প্রেমের কাহিনীকে শোনাতে থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তাজমহল নিয়ে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।